প্রতিবারের মতো আবারও star jalsha chiroshokha ধারাবাহিক নিয়ে এসেছে গল্পের নতুন একটি প্লট টুইস্ট। সম্প্রতি সামনে এসেছে এই ধারাবাহিকের একটি ঝলক, যেখানে দেখা যাচ্ছে আবারও নতুন ও কমলিনীর সম্পর্ক নিয়ে শুরু হয়েছে ঘোর আলোচনা। কমলিনীর বড় ছেলের স্ত্রী বর্ষা রীতিমতো কুমন্তব্য করে এই বিষয়ে। সম্প্রতি সামনে আসা এই ধারাবাহিকের একটি ঝলকে দেখা যায় বর্ষা তার শ্বশুরবাড়ির পরিবারের সকলের সামনে মন্তব্য করে যে এতদিন নতুন কাকু তার শাশুড়ি মাকে বৌঠান বলে সম্বোধন করত, হঠাৎ করেই সেই সম্বোধনের ডাক বদলে গেল শুধুমাত্র নামে। সম্পর্ক যতই স্বচ্ছ হোক, সম্বোধনের এই বদল যে তার চোখে খারাপ লাগছে সেই কথা নিয়েই সে প্রশ্ন তোলে সকলের সামনে। এমন কুরুচিকর মন্তব্যে নিজের কন্যাসম বর্ষাকে উচিত জবাব দেয় স্বতন্ত্র। তার মতে কে কাকে কিভাবে সম্বোধন করল তাতে সম্মান করা বা না করার প্রশ্ন ওঠে না। পাশাপাশি সে এও স্পষ্ট করে বলেন যে চন্দ্রর স্ত্রী হওয়ায় সে এতদিন কমলিনীকে বৌঠান বলেই ডাকত, তবে চন্দ্রর সমস্ত জারিজুরি ফাঁস হয়ে যাওয়া এবং কমলিনীর সঙ্গে চন্দ্রর আইনিভাবে বিচ্ছেদের পর নতুন আর তাকে বৌঠান বলে সম্বোধন করে না। তবে এই বিষয়ে বুবলাই ও তার স্ত্রী বর্ষার আপত্তি থাকলেও কমলিনীর তরফ থেকে কোনো আপত্তি আসেনি। তবে দর্শকদের পছন্দের এই ধারাবাহিকে এই প্লট টুইস্ট কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না আমাদের কমেন্টে। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।